আচ্ছা নায়ের ভাই, আজকে তো সাকরাইন। পুরান ঢাকায় যথারীতি হচ্ছে ঘুড়ি টুড়ি ওড়াচ্ছে, খুব একটা উৎসব উৎসব ব্যাপার আছে, পৌষ সংক্রান্তি তো এই সময়টাতে চলতেছে। আপনার কি আগে কিরকম দেখছেন ঘুড়ি ওড়ানো?
না, আমি আমার অফিসের জানলা দিয়ে ওই পুরান ঢাকার আকাশটা দেখা যায় আর কি। তো দেখলাম যে বা আতশবাজির একটা ঝলকানি দেখলাম বেশ কয়েকবার। আর যে পুরান ঢাকার বাড়িগুলোর ছাদে ডিজে পার্টি, এটার একটা আলো থাকে না যে আলো, মানে আলো একটা ঘুরতে থাকে আকাশে, এটা কি আমি ঠিক জানি না।
হ্যাঁ, আলোকসজ্জাও হচ্ছে। হুম।
ওই আলোটা দেখছিলাম আর কিছুটা নস্টালজিয়া হয়ে যাচ্ছে, নস্টালজিক হয়ে যাচ্ছিলাম যে সাকরাইন। আমি আসলে ওইভাবে পুরান ঢাকায় বড় হইনি। আমার নানা বাড়ি ছিল পুরান ঢাকা, নারিন্দা। আমার মা বড় হয়েছে পুরান ঢাকায়। ছোটবেলায় যেতাম, আমি দেখতাম যে আম্মা সাকরাইন এই যে 14ই জানুয়ারি এই দিনটাতে খুব মানে কেমন যেন একটু উনি মানে একটু খুকি খুকি একটু খুশি যাবে, শৈশব ফিরে আসছে, নারিন্দায় যাওয়া, নানা বাড়িতে যাওয়ার একটা ব্যাপার আমি দেখেছি আর কি।
শৈশব যেন ফিরে আসছে। হুম।
আর এখনকার মতো তো ওরকম মানে এখন যে ডিজে পার্টি, সাউন্ড সিস্টেম এগুলা ছিল, তবে ঘুড়ি উড়ানোর ব্যাপারটা আমি দেখেছি।
না, <clears throat> আপনি নিজে ঘুড়ি ওড়াতে পারেন?
সরি নেলসন, আমি ঘুড়িটা ঠিক উড়াতে পারি না, মানে আমি কখনো কেন জানি আমার হয়ে ওঠে না এই জিনিসটা।
একই টাইপের একটা ঘটনা হচ্ছে আমারও একই কেস। সেটা হচ্ছে বলা হতো আমার বন্ধু মহলে এটা বলা হতো খুব দুর্দান্ত ঘুড়ি ওড়ানো, ঘুড়িবাজ বলা যেতে পারে তাদেরকে। তারা খুব চমৎকার ঘুড়ি ওড়ায় এবং বড় বড় নাটাই, হ্যাঁ, নাটাই যত বড় হবে বয়সের সাথে সাথে নাটাইয়ের আকার বড় হয়। হ্যাঁ, এটা একটা খুব মজার জিনিস। তো দেখা যেত যে বলা হতো যে যদি ঘুড়ি নামাইতে হয় তাহলে নেলসনের হাতে দিতে হবে, যে ঘুড়ি যথেষ্ট উপরে আছে, হ্যাঁ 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 হ্যাঁ, কাটায় দাও, আমার হাতে আসলে হচ্ছে হয় ঘুড়ি কেটে যাবে, নাহলে হচ্ছে ঘুড়ি আস্তে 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 কীভাবে যেন নেমে যায়।
মানে ঘুড়িটা নামায় দেওয়া, নামায় মানে কাটায় দেওয়া।
ঘুড়ি আমি ওড়াতে কখনো খুব একদম সিগনিফিকেন্টলি যদি বলতে হয়, ঘুড়ি দেখা গেছে যে আমি সর্বোচ্চ হয়তো 2 থেকে 3 বার সাফল্যের সঙ্গে আমি ঘুড়ি উড়াতে পেরেছি।
না, ঘুড়ি আমার বন্ধু বান্ধবরা, আমি পুরান ঢাকায়, আমি আগেই বললাম যে পুরান ঢাকায় বড় হইনি, কিন্তু ঢাকার এই প্রান্তে বড় হয়েছি। কিন্তু আমাদের ছোটবেলায় কিন্তু ঘুড়ির ব্যাপারটা ছিল যে একটা বছরের একটা সময়, কেন আমি ঠিক বলতে পারবো, কারণ আমি ঘুড়ির সঙ্গে ঘুড়ি দেখতাম, বাট ঘুড়ি ওড়ানোর সঙ্গে ওভাবে সম্পর্কিত ছিলাম না। কিন্তু একটা বছর একটা সময় ঘুড়ি ওড়ানো হতো কলোনির, আমি কলোনি বাসায় বড় হয়েছি, তো কলোনির অনেক ছেলে ওই সময় রীতিমতো ক্রেজি হয়ে যেত। আমি বুঝতাম না একটা মানে আমি একটা ছোট ঘটনা বলি। আমাদের পাড়ায়, আমাদের কলোনিতে অন্য একটা বিল্ডিংয়ে আমাদেরই বয়সী একজন ছিল আমার বন্ধু, তার সাথে স্টিল আমার যোগাযোগ আছে, রুবেল, সে এখন ব্যাংকার। রুবেলকে আমরা ঘুইরা রুবেল বলতাম, মানে মানে সে ঘুড়ি নিয়ে এত বেশি তার ফ্যাসিনেটেড।
ফ্যাসিনেটেড। হুম।
এবং বিশ্বাস করতে পারবেন না নেলসন, আমি সে সকালবেলাও তাকে দেখতাম বাসার জানলা দিয়ে যে রুবেল ঘুড়ি উড়াচ্ছে, দুপুরবেলাও দেখতাম, বিকালবেলাও দেখতাম। এবং কয়েকদিন যাওয়ার পর, 14-15 দিন যাওয়ার পর রুবেল না কেমন যেন ওই সময় কেমন একটা ব্যাপার হতো, মানে ওর দৃষ্টি সবসময় আকাশের দিকে থাকতো, হ্যাঁ হাত কেমন একটা হ্যাঁ কি একটা ঘটতেছে।
ঊর্ধ্ব লোকে যেন কি একটা ঘটে যাচ্ছে। হ্যাঁ,
রুবেলের চেহারা খুব ইন্টারেস্টিং হইতো 14-15 দিন যাওয়ার পর। রুবেলের শরীরের একটা কালার,
মুখের আরেকটা কালার, রোদে পুড়ে।
মুখের আর একটা কালার, মানে সে এক অদ্ভুত এক কালার। এই জিনিসটা দেখতাম। রুবেল ওই সময় মানে এই ফ্যাসিনেশন, মানে ঘুড়ির ফ্যাসিনেশনটা এমনই ছিল যে রুবেল ওই সময় আমাদেরকে চিনতো না, মানে যারা আমরা ঘুড়ি উড়াতাম না, তো রুবেলকে ডাকা হতো বিকালবেলা।
হ্যাঁ, এটা কিন্তু আলাদা একটা গ্যাংয়ের মতো ব্যাপার আছে। হ্যাঁ, যেমন হচ্ছে এই যে মাঞ্জা দেওয়া, ঘুড়িতে সুতাকে ওই যে কাটাকাটির জন্য হচ্ছে ধারালো করার জন্য মাঞ্জা দেয়।
হ্যাঁ, এটা গ্যাং
তো মাঞ্জা দেওয়া একটা বিরাট এক কৌশল, ওইটার জন্য মাঞ্জার উপাদান পাওয়া যায় আঠা, তারপর হচ্ছে কাঁচ ভাঙা। মানে যারা খুব ভয়াবহ পর্যায়ের কাটাকুটি খেলবে বলে সাব্যস্ত করেছে, তারা দেখা গেল যে ওই সুতা কিনে, সুতা নানা ধরনের সুতা, ছোটরা হচ্ছে bangla সুতা ব্যবহার করত, এর ওপরে নানান গ্রেডের সুতা।
bangla সুতাটা কি জিনিস?
bangla সুতা হচ্ছে সাদা একটা সুতা ছিল, একটু নরম টাইপের, যেই সুতাটা আসলে হচ্ছে যে ও ঘুড়ি ওড়াচ্ছে কিন্তু ও কাটাকুটি খেলবে না। হ্যাঁ, এরকম যারা নিরীহ গোছের ঘুড়িবাজ যারা থাকবে তারা হচ্ছে এরা এই ধরনের সুতাগুলা ব্যবহার করবে। তো bangla সুতার উপরেও হচ্ছে মাঞ্জা দেওয়া হতো, এবং সেটা একটা বিরাট ছিল এই পুরো ঢাকাতেই। কিন্তু আমি ঢাকায় বড় হয়েছে হচ্ছে গোরানে, সেইখানে এত তো ঘনবসতি ছিল না, ঢাকা একেবারেই আলাদা। এখনকার মানুষ হয়তো ঢাকাবাসী যারা পরে এসেছে তারা হয়তো ঢাকাকে অন্যভাবে আবিষ্কার করছে, ওইভাবে দেখেনি।
মানে আমরা ছোটবেলায় যেভাবে দেখেছি আসলে এটা
মানে এটা আমি প্রায়ই বলি যে বিভিন্ন আড্ডায় বলি যে ঢাকায় একটা সময় ট্রাফিক সিগন্যাল মানা হতো, এটা কি ভাবতে পারো?
মানা হতো।
মানে এটা মানে এক ধরনের লিজেন্ডারি ব্যাপার হয়ে গেছে যে কোনো এক সময় ঢাকার রাস্তাগুলো হলুদ বাতি জ্বললে গাড়ি ধীর হয়ে যাচ্ছে, তারপরেও গাড়ি থেমেও যাচ্ছে লাল বাতি জ্বলার পর। এটা তো ওই পিরিয়ডটাতে বেসিক্যালি খোলা জায়গাটা ছিল, এটা একটা ব্যাপার, খেলার জায়গা ছিল।
প্রচুর খোলা জায়গা ছিল, খেলার জায়গা ছিল।
আর হচ্ছে ছাদগুলো কিন্তু এই শিশু কিশোরদের এই বয়সীদের হচ্ছে অধিকারে থাকতো। মেয়েরা ছেলেরা দেখা যেত যে বিকেলবেলা খেলতে নেমে গেছে, হয় ফুটবল খেলছে নাইলে ক্রিকেট একটু পরে জনপ্রিয় হয়েছে।
হুম।
তো ক্রিকেট মোটামুটি বিশেষত যখন হচ্ছে ওই আইসিসি ট্রফির, সেটা তো আমাদের ইতিহাসের পার্ট হয়ে আছে। ঘুড়ির জায়গায় যে দুই পাশে দুটো কাঠি পুঁতে সেইটাতে হচ্ছে সুতো বেঁধে গোল করে ওই মাঞ্জাটা দেওয়া হচ্ছে, এবং কার মাঞ্জা কত শক্ত
মাঞ্জা।
কার মাঞ্জা কতটা ধারালো
ধারালো, হ্যাঁ, সেইটা হচ্ছে পরীক্ষা হতো। হ্যাঁ, একটা শব্দ হয়তো আপনারা শুনেছেন কিনা কলোনিতে ওই শব্দটা আমরা শুনেছি, সেটা হচ্ছে ছাপ্পা। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হঠাৎ করে চিৎকার, ছাপ্পা।
শুনেছি, রুবেলের কাছ থেকে শুনেছি।
হ্যাঁ, ছাপ্পা মানে হচ্ছে একটা ঘুড়ি পড়ে গেছে এবং এইটার পেছনে পেছনে ওই ঘুড়ি ফলো করে ছুটছে কিছু ছেলেপেলে।
আমি এই প্রসঙ্গে আসতে চাচ্ছিলাম যে ওই একটা ঘুড়ি, ঘুড়ির দাম কত ছিল? 2 টাকা, 3 টাকা, সর্বোচ্চ 5 টাকা। আমরা ছোটবেলায় তো ওইরকম বিশাল বিশাল ব্যাপার।
৫ টাকার ঘুড়ি মানে তো বিরাট এটা, হ্যাঁ,
এই একটা ঘুড়ির জন্য যে দৌড়, মানে আপনি তো ছাপ্পা বললেন, আমিও ছাপ্পা শুনেছি, তবে আরেকটা হচ্ছে কাটছে,
কাটছে। হ্যাঁ,
আরেকটা শব্দ ছিল কাটছে, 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 চিৎকার। এই যে দৌড়, মানে ঘুড়িটা কি মহার্ঘ বিষয়, মহার্ঘ বস্তু, এটা ধরতে হবে, অধিকারে নিতে হবে।
হুম,
এই জিনিসগুলো আসলে না, মানে to tell you the truth, মানে এটা আমাদের আলোচনা যারা শুনছেন তাদের অনেকেরই হয়তো এটার সাথে রিলেট করতে পারবেন, আবার অনেকেই অবাক হবেন যে এই দুইজন বসে কি সব বলতেছে এগুলো।
স্মৃতিচারণ হবে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ। তো ওই যে ইভেন্ট দুর্ঘটনা ঘটার ইস্যু আছে, যেমন আমাদের পাশের বাসায় একজন ছিলেন, তিনি খুব চমৎকার ঘুড়ি উড়াতে পারতেন, মোটামুটি বিখ্যাত কয়েকজনের পাড়ায় এরকম বিখ্যাত কয়েকজন থাকতো। তো এরকম একজন বিখ্যাত ব্যক্তি যিনি হচ্ছে খুব চমৎকার ঘুড়ি ওড়ান এবং যার সাথে ঘুড়িতে কাটাকুটি খেলে অন্য কেউ পারে না। উনি একবার হলো কি, ঘুড়িতে এতই মগ্ন, রেলিং আগে তো ঢাকায় এত উঁচু, ছাদে এত উঁচু রেলিং ছিল না, ছোট ছোট রেলিং। রেলিংয়ের এদিকে যেতে যেতে নাটাই নিয়ে যেতে যেতে উনি আর দেখেননি ছাদ শেষ।
কয়তলা থেকে?
এটা হচ্ছে তিনতলা থেকে পড়লেন। তিনতলা থেকে পড়ে উনি রেলিংয়ে ইতে যেটা সানসেটে কোনোভাবে ঝুলে থাকলেন। তারপর তাকে নিয়ে ঘুড়ি শেষ, হ্যাঁ, তাকে নিয়ে কোনোভাবে আসা হলো, কিন্তু তার বক্তব্য হচ্ছে ঘুড়িটা কাটতে পারছিল সে। এটা হচ্ছে তার ক্রেডিট আর কি।
এটাই আসলে ওই যে আমি রুবেলের কথা বললাম, আমার আরো কিছু বন্ধু বান্ধব যারা মানে তাদের কাছে ঘুড়ি, মানে আমি জানি না রুবেল এই মানে এখনো থাকে না, এখন কর্মময় জীবন, রুবেল কি এখনো ঘুড়ির নস্টালজিয়ায় ভোগে কিনা সেটা আমি ঠিক জানি না।
হুম।
তবে আমার কাছে মনে হয় রুবেল এখন তো ঘুড়ি এভাবে দেখাও যায় না ঢাকা শহরে যে ঘুড়ি ওড়া। তবে আমার কাছে মনে হয় যে এটা মানে it's a part of Dhaka life.
এবং একটা জিনিস খুব মজার ছিল, সেটা হলো যে ঘুড়ি আপনি যেটা বললেন ২ টাকা থেকে ৫ টাকা, ৫ টাকা মানে কিন্তু দামি, বেশ বেশ বড় ঘুড়ি।
বড় বড় ঘুড়ি,
আমাদের সময় একটা ছিল হচ্ছে বোঁ ঘুড়ি। বোঁ ঘুড়ি বলতে হচ্ছে ওইটাতে হচ্ছে সাউন্ড হতো, একটা বাঁশি লাগানো থাকতো, যত যাবে বাতাস যত বাড়বে তত এটার সাউন্ড তীব্র হতে থাকবে।
হ্যাঁ,
ওইটা হচ্ছে খুব সিনিয়ররা ওইটা করবে, সবাই পারে না ওইটা সামলাতে, অনেক বড়।
এটা খুব অভিজ্ঞ। এটা হচ্ছে ঘুড়ির ধরেন ওয়ার্ল্ড কাপ লেভেলের একটা ব্যাপার আর কি।
হ্যাঁ, হুম, ওয়ার্ল্ড কাপ টাইপের একটা ব্যাপার। হ্যাঁ, এবং এটা আমি গ্রামে দেখে এসেছি। ওই সময় আমার এক কাকা ছিলেন, তিনি এই বউ ঘুড়ি যেটা বিরাট ঘুড়ি, সেটা নিয়ে হচ্ছে ছুটতে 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 একটা সময় হচ্ছে আকাশে উঠলো, তারপর উনি হচ্ছে একটা জায়গায়। ঢাকায় এসে দেখলাম যে এইটার অধিকার সবার নাই। মানে ছোটবেলায় গ্রামে কাকার হাত থেকে মাঝে মধ্যে হচ্ছে সুতাটা ধরার অধিকার পাইতাম, ঢাকায় এসে দেখলাম যে না, এটা ছোঁয়া যাবে না, কারণ এটা একদমই বড়দের দরবার, এখানে যাওয়াই যাবে না। এইখানে এই যে ঘুড়ি নিয়ে কিন্তু খুব চমৎকার চমৎকার আছে, যেমন হ্যাঁ, আপনি সুমনের ওই যে একটা গান আছে কবির সুমনের, পেটকাটি চাঁদিয়াল, হ্যাঁ, সেইখানে মানে বিষয়টা এই আলাপ করতে করতে আমার মনে পড়লো যে বিষয়টা কিন্তু অনেকটা আমাদের ওই অভিজ্ঞতার সাথে মিলে যায়।
হুম।
যে সেখানে ক্যারেক্টারটা হচ্ছে একটা বাচ্চা ছেলে, বয়স 12 কি 13, রিক্সা চালাচ্ছে, কিন্তু তার মনোযোগ হচ্ছে ঘুড়ির দিকে। হ্যাঁ, সে গুনছে 8টা কি 9টা কাটা পড়ছে, ওই যে ছাপ্পা, হ্যাঁ, সেই ঘটনা সে হচ্ছে গুনছে, আর প্যাসেঞ্জার হচ্ছে খেপে যাচ্ছে, তার দেরি হয়ে যাচ্ছে। তো ওই শৈশব, মানে আমরা যারা হচ্ছে ঘুড়িটা আসলে ঠিকমতো ওড়াতে পারি নাই, হ্যাঁ, দেখেছি, তারা হয়তো আপনার বন্ধু রুবেলের মতো করে হয়তো এটা ফিল করতে পারবো না, কিন্তু ঘুড়ি আসলে হচ্ছে আমাদের শৈশবের সাথে খুব কানেক্টিং একটা বিষয় হিসেবে ছিল।
কিন্তু দেখেছি ঘুড়ি ওড়ানো। কানেক্ট।
আপনার নিজের কখনো হচ্ছে ঘুড়ি বানিয়েছেন কিনা?
ঘুড়ি সরাসরি ঘুড়ি বানায়নি, তবে ওই যে রুবেল বন্ধু ছিল, রুবেলের আচার আচরণ তো আমাদের একটা আগ্রহের বিষয় ছিল। আরে রুবেল কি করতেছে, আরে রুবেল মাঞ্জা দিচ্ছে, রুবেল ঘুড়ি বানাইতেছে, এই জিনিসগুলো তো ছিল। তখন ওই যে একটা আগ্রহ নিয়ে দেখা, আসলে মানে আমি একটা জিনিস ঘুড়ি নিয়ে আলোচনা করছি, বাট ওই ঘুড়ির অভিজ্ঞতাটা একটু দূরের, একটু ধরা বা এটাই দে তো, নাটাইটা দে তো একটু উড়াই, ওই ঘুড়িটা পড়ে গেল তখন দিল ঝাড়ি, এই বেটা আমি উড়াইলাম তুই নামায় ফেললি, জিনিসটাই আমার অভিজ্ঞতাটা এই যে এই পর্যন্ত।
হ্যাঁ, আমার
তো ওই যে ঘুড়ি, এটা একটা শিল্প, মানে দেখতাম যে কি যত্ন করে রুবেল ওই যে কাঠিটাকে ইয়ে করতেছে, বাঁকাচ্ছে, কাগজটা কাটছে, ওটার সঙ্গে ওর আবার কিছু ওর ও একটা কথা বলতে বলতে বলেছে, ওর ছোট দুই ভাই ছিল, ফাহাদ এবং রিয়াদ।
বাঁকাচ্ছে,
ওরা দুইজনও ওরা ছোটবেলা থেকে আমি আমার মানে আমরা ওদেরকে বড় হতে দেখেছি আর কি। ছোটবেলা থেকে ওই যে মানে ওই যে বংশানুক্রমিক একটা ব্যাপার যে আমার মানে রুবেল, হ্যাঁ ভাইয়ের কাছ থেকে উত্তরাধিকার, অমুক, বাকি দুইজনও ঘুড়ি উড়িয়েছে, তবে হয়তো সময়ের কারণে বা ততদিনে দিনকাল বদলে গেছে অনেক, রুবেলের মতো।
উত্তরাধিকার সূত্রে।
কিন্তু রুবেলকে সহযোগিতা করতে দেখতাম, ওরা তিন ভাই মিলে বানাতো, আমরাও মাঝে মাঝে দু একজন যেতাম, যারা ঘুড়ি ওড়াতো ওরাও যেত। এটা নিয়ে আবার একটা প্রতিযোগিতা ছিল যে রুবেলের ঘুড়িটা বেটার হয়েছে না আমার ঘুড়িটা বেটার হয়েছে, তখন আবার নিজেদের মধ্যে লেগে যেত আর কি।
হুম হুম।
তখন আবার কাটাকাটি, এই তোরটা কাটছি আগে দেখ, আর তুই বানাইছিলি না আমি কাটলাম।
হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসগুলো আসলে খুব স্মৃতিকাতর করে দেয়। সাকরাইনের কথা দিয়ে আমরা শুরু করেছিলাম, সাকরাইনের অংশই ঘুড়ি। আচ্ছা নেলসন, আমি আপনাকে একটা প্রশ্ন করি। ইদানিং আতশবাজি দেখা যায়, আকাশ আলোকিত করে আতশবাজি, নানা ধরনের আতশবাজি। আপনার কি মনে আছে 1993 সালে ঢাকায় সাফ গেমস অনুষ্ঠিত হয়েছিল?
এবং ৯৩ সালে সাফ গেমসের সমাপনী অনুষ্ঠানে আতশবাজির ব্যবস্থা করা হয়েছিল। এটা নিয়ে ভীষণ উত্তেজনা ছিল বাংলাদেশের মানুষের মধ্যে।
ভীষণ উত্তেজনা ছিল, হ্যাঁ।
পত্রপত্রিকায় লেখালেখি, সিঙ্গাপুর থেকে আতশবাজি আনা হয়েছে, অমুক হয়েছে। তো ১০-১৫ মিনিটের একটা আতশবাজি হয়েছিল, সারা ঢাকা শহরের মানুষ ওই দিন ছাদে ছিল।
ছাদে ছিল, এক্সাক্টলি।
এক্স্যাক্টলি ছাদে ছিল। এবং ঢাকা শহরে তখন এত স্কাই স্ক্রেপার ছিল না, ৯৩ সালের কথা, আজ থেকে কত ৩৩ বছর আগে।
হ্যাঁ, আমরা ওই সময় ছোট, আমরা গোরানেও আমরা সব হচ্ছে ছাদে।
আমি ক্লাস 7-এ পড়ি। আপনি গোরানের ছাদ থেকে, গোরানের থেকে ঢাকা স্টেডিয়াম কাছে।
হুম। দেখছি। হুম।
আমার বাসা ছিল বনানী, বনানী কর্পোরেশন কোয়ার্টারে থাকতাম।
হুম।
বনানীর ছাদে উঠে আমরা ঢাকা স্টেডিয়ামের আতশবাজি ১০ মিনিট পরিষ্কার, আমরা টিভিতে দেখিনি, আমরা ছাদ থেকে দেখেছিলাম। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে, এই আতশবাজি দেখার জন্য ঢাকার মানুষ ছাদে উঠেছিল, হা করে দেখা, কি মানে বিস্ময়কর একটা ব্যাপার যে এরকম হচ্ছে। এবং বলা হয়েছিল সিঙ্গাপুর থেকে আতশবাজি আমদানি। এখন তো আতশবাজি হাতে গোনা, এটা কি মানে আতশবাজিটা আসলে কোথায় পাওয়া যায় না, আতশবাজি তো একটা পেইনে পরিণত হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে কিছুদিন আগে ইংরেজি নববর্ষ, মানে ইয়ে নববর্ষ যেটা গেল আর কি, ১ জানুয়ারি গ্রেগরিয়ান ক্যালেন্ডারে, ৩১শে ডিসেম্বর তো এক ধরনের আপনার এখন এমন অবস্থা হচ্ছে এটা তার উৎসবে নাই,
না। এটাও এক ধরনের প্রতিযোগিতায় চলে গেছে।
প্রতিযোগিতা, কার আতশবাজির আওয়াজ কত বেশি,
কিন্তু বারবার কিন্তু এটা নিয়ে হচ্ছে সতর্ক করছে মানুষ। একটা ক্যাম্পেইনও কিন্তু আছে যে আতশবাজি আসলে হচ্ছে পাখিদের মৃত্যুর বড় কারণ এবং বায়ু দূষণের একটা বড় কারণ।
বড় কারণ।
বিশেষত আপনি তো জানেন যে হোলি উৎসবের সময়টাতে ভারতে, দিল্লিতে এটা এক ধরনের পুরোপুরি সতর্কতা, রেড নোটিশের মতো জারি করা হয় যে বায়ু দূষণ এমন পর্যায়ে চলে যায় সে সময় আতশবাজির কারণে যে এইটা খুব ভয়াবহ পর্যায়ে যায়। তো একই ধরনের পরিস্থিতি আমাদের তো আসলে অকেশনগুলো কম, বিশেষত পুরান ঢাকায় এখনও হচ্ছে বিয়ে বা এই ধরনের উৎসবকে কেন্দ্র করে, পারিবারিক যে উৎসবগুলো, এটাকে কেন্দ্র করে আতশবাজি ফোটায়। কিন্তু এই যে নতুন বছর এলে যেইভাবে হচ্ছে আতশবাজি ফোটানো, এটা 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 খুব বেশি আগের ঘটনা না।
এটা রিসেন্ট, এটা ৫-৭ বছরের ব্যাপার, তার আগে
কিন্তু এর আগে যেটা ছিল বেসিক্যালি ছিল হচ্ছে আতশবাজি কেন্দ্রিক এক ধরনের এটা পটকার মতো।
পটকা।
হ্যাঁ, সেটা এত বিরাট না। আমার মনে আছে যে একবার যেটা হলো, এটা খুব মজার একটা ঘটনা। সেটা হলো, আগে তো বিনোদনের চ্যানেল বলতে বিটিভি।
বিটিভি,
তো বিটিভিতে ঈদের অনুষ্ঠান হবে এবং কোনো কোনো ঈদে দেখা গেল যে ঈদের দিন বা ঈদের পরদিন হচ্ছে ইত্যাদি থাকে, ইত্যাদির একটা শিডিউল আছে।
হ্যাঁ, হয় ঈদের দিন অথবা ঈদের পর, খুব সম্ভবত ঈদের পরের দিনই বেশি হয়।
সেই হ্যাঁ, শিডিউল, হ্যাঁ, ঈদের পরদিন ওইবার হচ্ছে ইত্যাদি হবে। খুব ভালো, সবাই অপেক্ষায় আছে, ইত্যাদি দেখবে। ইত্যাদি দেখার জন্য রাস্তা ফাঁকা হয়ে যায়, এটা তো পুরনো কথা। তো সেই সময় একই ধরনের আরেকটা উত্তেজনা সে সময় আমাদের মহল্লার এক বড় ভাই, তিনি হচ্ছে রকেট বোম আনছেন, আতশবাজি, যেটা হচ্ছে আকাশে উঠবে এবং ওইখানে গিয়ে ফাটবে।
হুম।
এর বিরাট একটা উত্তেজনা, পুরা মহল্লার আমরা ছোট যারা আছি নানান বয়সী, তারা ভীষণ উত্তেজিত যে এটা কখন কি করবে। তো খুব আয়োজন করে একটা ছাদে, দুতলার ছাদ, আশপাশের সব ছাদ থেকে আমরা দেখছি, সেই ছাদের উপরে আগুন দেওয়া হলো। সে উঠলো, রকেট ছুটলো, আমরা দেখলাম, হাততালি দেওয়া হলো, সেটা গিয়ে হচ্ছে ট্রান্সফরমারে গিয়ে পড়লো এবং শেষ, সর্বনাশের চূড়ান্ত, বিদ্যুৎ নাই।
সর্বনাশের চূড়ান্ত।
কিছুক্ষণ পরে ইত্যাদি হবে। একটু আগে যারা হাততালি দিল তারাই এবার হচ্ছে সমানে গালিগালাজ শুরু করলো, ভয়াবহ খেপে গেল।
গালিগালাজ।
বিশেষত মুরব্বীরা তো আর রক্ষা নাই, চিৎকার করছে। ওই বড় ভাই মোটামুটি ঘন্টা দেড়েক দুয়েকের জন্য মহল্লা থেকে বের হয়ে উদাস হয়ে বের হয়ে চলে গেল। তো এই ধরনের নানান বিচিত্র অভিজ্ঞতা আমাদের আছে। ঘুড়ির যে জায়গাটা, সেই জায়গাটা আপনার কি মনে হয় যে এই ঘুড়ি ওড়ানোটা তো মানে একটা আইসোলেটেড হয়ে গেছে পুরান ঢাকার মধ্যে, নতুন ঢাকায় এটার চলটা কেন কমে গেল বলে আপনার মনে হয়?
এটা আসলে অনেক নতুন ঢাকার চলটা আসলে মানুষ মানে কি বলবো, তরুণরা বলেন, এখন তো অনেকদিন ধরেই তো নানা ধরনের ডিভাইস আসছে। এখন হচ্ছে বিনোদনের আসলে তো অবারিত সুযোগ আরকি। আপনি ইচ্ছা করলে আপনি যে গানটা শুনতে চাচ্ছেন, আপনি সার্চ দিয়ে গানটা শুনে ফেলতে পারতেছেন। যা দেখতে চাচ্ছেন সেটাই দেখতে পারছেন।
ডিভাইস একটা বড় বড় চেঞ্জ নিয়ে আসছে।
ডিভাইস একটা বড়, বড় চেঞ্জ। মানে এখন যদি আমাদের ছেলেমেয়েদের, আমাদের সন্তানদের সঙ্গে যদি ঘুড়ি নিয়ে আলাপ করি, তারা আসলে এটা আমাদেরকে অ্যালিয়েনেটেড করবে। মানে এটা অবাক হয়ে তাকায় থাকবে বা তাকায় থাকে যে
এটার আরেকটা কারণ আমার কাছে মনে হয় যে আপনি যে স্কাইস্ক্রেপারের কথা বললেন, যে উঁচু উঁচু ভবন হচ্ছে, ফ্ল্যাট বাড়ি হয়ে যাচ্ছে অনেক বেশি, ফলে ছাদের অধিকার, ছাদের এক্সেসটা আর খুব বেশি নাই।
হুম, হ্যাঁ। ছাদের অ্যাক্সেসটা, অধিকারটা নাই এখন।
এইটা আমার কাছে মনে হয় যে একটা তো ডিভাইস তো একটা বড় বিষয় অবশ্যই, ডিভাইসের কারণে হচ্ছে ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছে বা হচ্ছে ফিজিক্যাল যেই অ্যাক্টিভিটিসগুলো, সেই অ্যাক্টিভিটিসের সাথে আসলে বাচ্চারা ওইভাবে
আর আমরা আমাদের বাচ্চাদেরকে অনেক বেশি আপনার এখন আমরা ছোটবেলায় যেমন এটা কেয়ার ফ্রি ছোটবেলা ছিল আমাদের। আমি মানে আমার বাবা-মা জানতো যে এই অমুক আমার ছেলে বা আমার মেয়ে এতটুকু কম্পাউন্ডের মধ্যে আছে এবং এই জায়গাটুকু হচ্ছে নিরাপদ।
বা ওইটুকু আস্থা ছিল যে প্রতিবেশীরা খেয়ালটা রাখবে, রাখতো।
সে ওইটুকু আস্থা ছিল। প্রতিবেশীরা এবং প্রতিবেশীরা খেয়াল রাখতো। প্রতিবেশীরা খেয়াল রাখতো। মানে আমরা ভয় পেতাম যে অমুক বাড়ির অমুক আঙ্কেল, অমুক চাচা, অমুক চাচি, অমুক খালাম্মা বা অমুক বড় ভাই, অমুক বড় আপা
হুম হুম হুম
আমি যদি এটা করি অমুক কি বলবে, এই জিনিসটা ছিল। এখন আমার কাছে মনে হয়েছে কি জানেন, ক্রমশ আমাদের যে ওই মানে পেরিফেরি আর কি, আমাদের ম্যানুভারেশনের পেরিফেরি, এই জায়গাটা ছোট হয়ে গেছে এবং অনিরাপদ হয়ে গেছে। সেখানে আরেকটা হচ্ছে খোলা জায়গার তো অভাব, এটা তো আছেই। এখন এমন অবস্থা হচ্ছে সামনে যদি খোলা জায়গাও থাকে, খোলা মাঠও থাকে, মা বাবা ওই ক্লাস 6-7-এর একটা বাচ্চাকে ওখানে যেতে দিবে না। তার মনের মধ্যে সবসময় শঙ্কা থাকবে যে, আর এখন তো কেউ কাউকে দেখার নেই। আপনার একজন যদি বিপদে পড়ে, একজন যদি মরেও পড়ে থাকে, পাশ দিয়ে হেঁটে চলে যাবে মানুষ। কেউ হয়তো মুভ ক্যামেরা ফোন দিয়ে ছবি তুলবে, মুখ দিয়ে বিচ্ছিন্নতার একটা জায়গা।
হ্যাঁ, এক ধরনের বিচ্ছিন্নতার জায়গায়।
এই জায়গাটা আসলে একটা মানে কি বলবো যে একটা শূন্যতা তৈরি হয়েছে।
খোলা জায়গা প্রসঙ্গ যেহেতু এলো, অনেকক্ষণ ধরেই আসলে আমরা ঘুড়ি থেকে শুরু, এরপরে ডালপালা মেলছে। আমি শেষ একটা কথা মনে পড়ে গেল, সেটা একটু আমি বলি। সেটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে থাকতে আমাদের একটা অ্যাটাচমেন্ট ছিল এক মাসের, সেটা হচ্ছে Training Institute for Chemical Industries. এটা ছিল হচ্ছে নরসিংদীতে, TICI বলি আমরা। তো সেখানে এক মাসের জন্য আমরা গেছি। আমরা যাওয়ার সময় কী কী নিয়ে গেছি? Football, cricket bat, stump, ball, everything. যাওয়ার পরে দেখলাম যে বিরাট বিরাট মাঠ। তখনও কিন্তু মোবাইল ফোন এতটা অ্যাভেলেবেল না, মানে স্মার্টফোন এতটা এটা আসেনি।
অ্যাভেলেবল হয়নি, বা এত স্মার্টফোন তো আসেইনি,
তো আমরা গেছি, যাওয়ার পরে দেখলাম যে মাঠ মাঠ দেখে তো আমাদের মানে বিরাট বিরাট আনন্দ, আরে মাঠ পাইছি, খেলবো সবাই।
মাথা খারাপ,
তো মোটামুটি বিরাট প্ল্যান ট্যান হচ্ছে যে কিভাবে খেলবো কি। গেলাম মাঠে, মাঠে গিয়ে দেখি এত উঁচু উঁচু ঘাস, দেখেই মনটা খারাপ হয়ে গেল যে এত উঁচু উঁচু ঘাস মানে এইখানে কিন্তু কলোনি আছে, মানে ওইখানে যারা কাজ করেন তারা ওইখানেই থাকেন, তাদের বাচ্চারা আছে এবং একটা স্কুল আছে, একটা কলেজ আছে, তারা কেউ এই মাঠে খেলে না। পরে আমরা গিয়ে আমরা খোঁজার চেষ্টা করলাম ঘটনা কি, দেখলাম যে তারা ওই যে ওইটুক মোবাইল, হয়তো ওই তখন নোকিয়াতে স্নেক গেম খেলছে হয়তো, ওইটুকুই, মানে 2D যে গেমটা সেটাই খুব মনোযোগ দিয়ে, ওই এখন তো বলা হয় 6 ইঞ্চি স্ক্রিন, তখন তো ওই স্ক্রিনটা আরও ছোট, এইটুকু একটা স্ক্রিন, ওইটার মধ্যেই তারা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই গেম খেলছে।
ছোট কি যেন একটা স্নেক ছিল নাকি, ট্যাং করে উপর উঠতো নামতো, এরকম কি যেন একটা জায়গা।
স্নেক, স্নেক, হ্যাঁ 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 হ্যাঁ, আরও এই টাইপের কিছু গেম ছিল, ওরা ওইটা খেলছে, কিন্তু মাঠে কোনো খেলা নাই। পরে আমাদের অনুরোধে ওখানকার মালি আসলেন খুবই বিরক্তি নিয়ে যে কোত্থেকে আসছে এরা, তা আমাদের জন্য তার ঘাস কেটে এটা সাফ করতে হলো, এবং সেইখানে তখন আমরা ফুটবল ক্রিকেট এগুলো খেলা শুরু করলাম।
এক্স্যাক্টলি। আমার একদিনে মানে খুব মানে আমি বললাম যে আমি বনানীর কর্পোরেশন কোয়ার্টারে বড় হয়েছি, তো প্রায়ই যাওয়া হয়, মানে থাকে না আমরা ধরেন দু একজন কলোনির বন্ধু, সবার সঙ্গে ফেসবুক, এখন তো group, WhatsApp group, Messenger group, এই গ্রুপগুলা, তো মাঝে মাঝে দু একজনের সাথে ভাই যাবেন নাকি, অমুক যাবি নাকি, আমি তো ওইদিকে আছি তুই আয় এদিকে, এই জিনিসগুলো হয় আর কি। তো সর্বশেষ আমি কলোনিতে গেলাম বোধহয় বছরখানেক আগে, আমাদের বনানী 2 নম্বর রোড, সেখানে যে একই অভিজ্ঞতা, আমি মনটা আমার খুব খারাপ হয়েছে।
আমাদের ৪টা মাঠ ছিল, খুব বড় মাঠ না, মোটামুটি ফুটবল ধরেন ৭-৮ জনের টিম নিয়ে খেলা যেত, ক্রিকেট খেলা যেত। প্রত্যেকটা মাঠে ঘাস, বড় বড় ঘাস। আমাদের সময় গ্রাস কাটিং মেশিন ছিল না, কিছুই ছিল না, পাই ছিল, পা পা মানে আমাদের হচ্ছে ঘাস থাকতো না।
আমাদের পায়েই ছিল এটা যথেষ্ট। হ্যাঁ।
আমাদের ছোটবেলায় মাঠে ঘাস থাকতো না, আমরা খড়খড়ে, মানে আর বৃষ্টির দিনে তো কাদা। তা আমি দেখলাম যে একটা একটু বিকাল টাইমে গেলাম আমরা, ওই যে আপনারও মনে আছে, আপনি রিলেট করতে পারবেন যে আসরের আজান হচ্ছে ছিল বিকালে নিচে নামার।
হ্যাঁ।
তো আমরা যখন গেলাম তখন ওই আসরের আজানের টাইম, আস্তে আস্তে একটা একটা দুই বাসা, দুই তিন বাসা থেকে ছেলে পেলে নামছে এবং সবাই খুব সুন্দর আর কি, মানে তারা সাজগোজ করে নেমেছে, হাতে সবারই ফোন, পকেটে ফোন বের করে তারা এরকম কথা ইয়ে করতেছে। একজন ইভেন একজন আরেকজনের সাথে কথা বলতেছে না। একটা গ্রুপ দাঁড়ায় আছে ৪-৫ জন গোল হয়ে, আমরা গোল হয়ে আড্ডা মারতাম, গল্প করতাম, খুনসুটি হতো, নানা কিছু, ঝগড়াঝাটি হতো, মারামারি হয়ে যেত। এখন তারা পাশে দাঁড়িয়ে আছে বন্ধুর সঙ্গে, তারা সবাই হাতে ফোন নিয়ে তারা নিজেরা নিজেদের মতো আছে, হয়তো একটা ফোন আসতেছে, কত এই সাইডে সরে যাচ্ছে, এই সাইডে সরে যাচ্ছে, কিন্তু সবার হাতেই ফোন, কিছু না কিছু করছে। এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে। আর মাঠে হাঁটু পর্যন্ত ঘাস, তার মানে কেউ খেলে না।
তার মানে স্মার্ট ডিভাইস আসলে হচ্ছে আমাদেরকে আনস্মার্ট করে দিচ্ছে কিনা।
আমাদেরকে আনস্মার্ট করে দিচ্ছে, করে দিচ্ছে, দিয়েছে অলরেডি।
হ্যাঁ। হুম।
বলতে সাকরাইনে একটু ফেরত যাই, যেহেতু আজকের দিনটা সাকরাইন। সাকরাইন নিয়ে যে আপনার, এটা হচ্ছে পুরান ঢাকার মানুষের একটা আনন্দ উৎসবের দিন।
হুম।
আমি মায়ের কথা বললাম, আমার মায়ের দিকের নস্টালজিয়া হচ্ছে। ঘটনাচক্রে আমার শ্বশুর বাড়ি, মানে আমার যেখানে বিয়ে হয়েছে, আমার স্ত্রীরও এলাকা হচ্ছে সূত্রাপুর, ওরা বড় হয়েছে সূত্রাপুরে। আমি কিছুদিন আগ পর্যন্ত দেখেছি আমার ওয়াইফ, সে একজন ব্যাংকার, সে ছুটি নেয় ওই দিন, ব্যাংকার, তাকে অন্য সময় আমি পাই না, কিন্তু সাকরাইনের দিন সে ছুটি নিয়ে তার কাজিনরা, তার বোনরা বা এলাকায় যারা পুরানো সবাই একত্রিত হয়েছে আরও এরকম 4-5 বছর আগ পর্যন্ত। তো এটা একটা ঐতিহ্য আর কি, মানে এটা আমি খুব দুঃখ লাগলো যে এটা বন্ধ করার একটা, মানে এটা কেন বন্ধটা কেন করতে হবে,
না, আমার আতশবাজির জায়গায় যে সতর্কতা সেটা আলাদা জিনিস।
সেই অবশ্যই দরকার, হ্যাঁ,
কিন্তু হচ্ছে আমাদের এখানে এই ধরনের একটা প্রবণতা গড়ে উঠছে যে আসলে উৎসবগুলোকে সংকুচিত করে দাও।
সংকুচিত করে দেওয়া।
হ্যাঁ? মানে মানুষ আসলে তাহলে করবেটা কি? আমরা একদিকে বলছি যে স্মার্ট ডিভাইস হচ্ছে আমাদের ক্ষতি করছে বাচ্চাদের। আরেকদিকে আমরা হচ্ছে এই যে মানুষের সাথে মানুষের সম্পর্ক তৈরি হয় যে এই উৎসবগুলোতে, মানুষের সাথে মানুষের দেখা হয় বা ৬ ইঞ্চি স্ক্রিন থেকে চোখ তুলে হচ্ছে একজন আরেকজনের দিকে পূর্ণ চোখে যেই উৎসবগুলোতে গেলে তাকাই আমরা পরস্পরের দিকে, বা যেটা আমাদের আসলে স্মৃতিচারণ করে, আমাদের শৈশবকে মনে করায়, বা যেটা আসলে একটা লিগেসি বহন করে প্রজন্মের পর প্রজন্ম।
সেই জিনিসগুলোকে আমরা বিভিন্ন সময়ে দেখা গেছে, নানা সময়ে নানা গোষ্ঠী বিভিন্নভাবে এটাকে সামনে আনার চেষ্টা করে যে এটা বন্ধ করা উচিত। এটা আসলে খুবই দুঃখজনক বলতে হয় এবং এইটা আসলে উৎসব তো থামানো যায় না, মানুষের উৎসব কখনো থামানো যায় না, মানুষের উৎসবকে চেপে রাখা যেতে পারে, কিন্তু হচ্ছে এইটা শেষ পর্যন্ত মানুষ ওই উৎসবটা করবেই।
এই যে আজকে তো তারা আনন্দ করছে।
উৎসব
হ্যাঁ, যে কোনো আনন্দে একটা ওয়াইল্ডারনেস থাকে, যে কিছু মানুষ উদ্দাম হয়ে যায়, কিছু মানুষ হয়তো উচ্ছৃঙ্খল হয়ে যায়। আমরা ছোটবেলায় দেখছি, আমরা এত বড় বড় কথা বলছি, আমাদের সময় কি গন্ডগোল হয়নি? আমাদের কলোনি ঘুড়ি নিয়ে কি গন্ডগোল হয়নি? ঘুড়ি নিয়ে মারামারি পর্যন্ত দেখেছি আমরা। এটা থাকবেই, এটা থাকবেই, কিন্তু উৎসবটাই এখানে মূল কথা। এই যে
সেটার জন্য তো হচ্ছে আমার শৃঙ্খলার বার্তা দেওয়া এক ধরনের ব্যাপার, আরেকটা হচ্ছে বন্ধ করে দেওয়া, সেটা তো আরেক ধরনের ব্যাপার।
এক বার্তা দ্বারা, হ্যাঁ, আমি বন্ধ করে দেবো কেন?
এখন ধরা যাক হচ্ছে মেট্রো রেলের পিলার থেকে একটা প্যাড পড়ে একজন নিহত হয়েছে, আমরা সেটা নিয়ে প্রচুর কথা বলেছি। আমরা কি মেট্রো রেল বন্ধ করেছি?
না।
করিনি তো। মানে একটা জিনিসের নেগেটিভ ইম্প্যাক্ট থাকা মানে হচ্ছে সেটা বন্ধ করে দেওয়া, এটা তো হতেই পারে না, কোনোভাবেই হতে পারে না। সেটাকে ওই নেগেটিভ ইম্প্যাক্টটা কিভাবে মিনিমাইজ করা যেতে পারে সেটা একটা আলোচনার বিষয় হতে পারে, সেটা নিয়ে কাজ হতে পারে।
এখন অনেকে আপনার কথাটা শুনে বলতে পারে কিসের মধ্যে কি আপনি কি ঢুকাইলেন, কোথায় সাকরাইন, কোথায় সাকরাইন বন্ধ করা থাকা, আর আপনি মেট্রো রেল তো আমার নেসেসিটি। সাকরাইন হয়তো অনেকের কাছে নেসেসিটি না, কিন্তু উৎসবটা নেসেসিটি, আনন্দটা নেসেসিটি। আমরা আমাদের জীবনে যদি আনন্দ না থাকে, এমনি ঢাকা শহরে আপনার আমাদের লাইফ কি, we don't have any life at all basically.
ঢাকায় তো ওই ধরনের উৎসব তো নেই।
তো এর মধ্যে যদি এইসব উৎসবগুলোর মধ্যেও আমরা নানা ধরনের বাধা, নানা ধরনের ট্যাবু নিয়ে আসি, তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে? আমাদের নস্টালজিয়ার জায়গাগুলো যদি না থাকে, তা আমরা কোথায় আমরা এই যে ব্যস্ত জীবনে আমরা
একদমই, একদমই শ্বাসটা ফেলবো কোথায়?
শ্বাসটা ফেলবো কোথায়?
একদমই তাই। ঘুড়ি নিয়ে আপনাদেরও নিশ্চয়ই কোনো না কোনো ধরনের স্মৃতি আছে, বা ঘুড়ি নিয়ে আপনার বয়স যদি কম হয়ে থাকে, 18-র নিচে যদি হয়ে থাকে, ঘুড়ি নিয়ে আপনারও নিশ্চয়ই হচ্ছে জিজ্ঞাসা তৈরি হতে পারে। আপনার ঘরে আপনি আলাপ করে দেখতে পারেন, বড়রা কথা বলতে পারেন, ঘুড়ি নিয়ে আপনার অভিজ্ঞতাগুলো আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।